মিটু, মিটু আর অ্যাঞ্জেল গরমের কারণে আজকে এখানে পালাইতে আইছে। লুকাও, তুমি লুকাইতে আইছো মিটু? ভীষণ গরম তাপমাত্রা, তাই মিটু এখানে ঠান্ডা বাতাস খাওয়ার জন্য আইছো, তাই না মিটু? মিটু ঠান্ডা খাওয়ার জন্য আইছে। মিটু উপরে উঠো, উপরে উঠো, আসো মিটু, উপরে উঠো, এতে শোনা যাও মিটু, এদিকে যাও, তুমি কই যাও মিটু? মিটু কলেজা প্রচন্ড গরম পড়তে আছে, মিটু এখানে রেস্টের জন্য আইছে, তাই না মিটু? মিটু তুমি কি দেখো? মিটু, মিটু সোনা কি দেখতেছে? কি মিটু, কারেন্ট চলে গেছে, মিটুর এখন কিভাবে বাতাস খাবে? মিটু কারেন্ট চলে গেল, কারেন্ট চলে গেছে, মিটু আবার গরম। মিটু।